আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ কিছুটা ভালো আছি আগের থেকে। তো আমাদের খুবই খারাপ অবস্থা চলতেছে এখন। তারপরে দেখুন সকাল সকাল ঘুম থেকে উঠে একটি দৃশ্য দেখে খুবই ভালো লাগলো। এই যে কার যেন একটা গরু এখানে আইসা পড়ছে, হয়তো মাঠে মাঠে রাইখা গেছিলো ঘাস খাওয়ার জন্য, এখান থেকে ছুটে চলে আসছে। তো এটা দেশীয় গরু, খুবই ভালো লাগতেছিল। গরুটার কালারও জাস্ট ওয়াও, লাল কালার, দেখতেই পারতেছেন, সামনে আরও সুন্দর দেখা যাইতেছিল। তো আজকে দুপুরে কি রান্না করব তার জন্য ওই যে সব কিছু আয়োজন করা হলো। তো ফার্স্টে তো দেখলেন যে চাল, তো আজকে আমি পিঠা বানাবো, তার জন্য এই যে চাল ভিজাইছি, সাথে সরিষা ভর্তা, সবার ঘরে সবার ঠান্ডা সবার, তার জন্য যে বেশি করে সরিষা নিছি, সরিষা ভর্তা খাবো। তো ফার্স্টেই এই যে এখানে আবার দেশি মুরগি নিয়ে নিছিলাম। তো আজকে দেশি মুরগি রান্না করব, সাথে বটবটি ভাজি। তো এই যে দেখতেই পারতেছেন আমি আলু মাংস সব কষিয়ে নিলাম। তো আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন, আমার ঘরে সবাই খুবই অসুস্থ, আর আমার শ্বশুর বাবার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন, কারণ সে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, তার হাতের না ঘাড়ের একটি হাড় ভেঙে গেছে, তার জন্য সবাই দোয়া করবেন। মানে খুবই মর্মান্তিক একটি দুর্ঘটনা, আল্লাহ তাকে বাঁচায় আনছে। তো তার সাথে আরও 9 জন ছিল, 9 জনের থেকে 3 জন বাচ্চা খুবই অসুস্থ, মানে কি বলবো, খুবই খারাপ অবস্থা। সবাই তাদের জন্য দোয়া করবেন, এমন দুর্ঘটনা আল্লাহ না করুক, কারো যেন না হয়। তো সবাই দোয়া করবেন। এখানে আবার আমার আম্মা হাঁস পাঠাইছে, সাথে মুরগি, আমার ছেলের জন্য দেশি মুরগি পাঠাইছে, সাথে তার বিয়ান বিয়াইনের জন্য নিজের হাতে পালা হাঁস পাঠাইছে। তো আমি হাঁসটা কাটতে যেয়ে খুবই আফসোস করছি, আমার আম্মা যদি এই ভিডিওটা দেখে থাকে সেও খুবই আফসোস করবে। তো এই হাঁসের পেট থেকে ডিম বের হয়েছিল, মুরগিটার পেট থেকেও খুবই ডিম বের হয়েছিল, কিছুদিন হলেই ডিম পারতো। তো এখানে হাঁসটা কালকেই ডিম পারতো, আমি কেটে খুবই আফসোস করলাম যে এই হাঁসটা ডিম পারতো। যাই হোক, আমাদের কিসমতে ছিল, তার জন্য আমরা কিসমত থেকে আনতে পারছি বা খেতে পারবো। তো দেখে আফসোসটা লাগলো। তো আজকে আমি দেশি মুরগি ভুনা করছি, সাথে লইবা ভাজি করছি। তো আজকে দেখুন কি কি করতেছি আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। এই যে এখানে একটি ডিম ফেটে গেছে, কাটতে যে একটি ডিম ভেঙে গেছে, এটা হাঁসের ডিম। মুরগিরও ছোট ছোট ডিম হইতেছিল, তো মুরগিটা কয়দিন পরে পারতো, কিন্তু হাঁসের তো মনে করেন কালকেই ডিমটা পারতো। তো আমি আজকেই মুরগিটা হাঁসটা কেটে ফেলছি। তো এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর আল্লাহর দোয়া দান। তো যাই হোক, কিসমতে ছিল। এখানে এই যে সব কিছু কেটে নিলাম। ঘরে আমার আগে একটি দেশি মুরগি ছিল, ওইটাকে দেখতেই পারছেন যে আগেই রান্না করছি। এটা আবার আমার ছেলের জন্য, তো আমার ছেলেকে আমি স্যুপ রান্না করে খাওয়াই, তার জন্য আমার এখান থেকে আমি।